নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে একটা খুব খুব ইম্পর্টেন্ট নোটিশটা নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে, যেটা আমি তুলে ধরেছি, আপনারা বুঝতে পারছেন থাম্বনেল দেখে বা নোটিশের। আজকের যে যে এতটা গুরুত্বপূর্ণ কেন বলছি, সারা ভারতবর্ষ জুড়ে বহু ভুয়ো বিশ্ববিদ্যালয় ভরে গেছে। ছাত্রছাত্রীরা কোনটা সঠিক কোনটা বেঠিক নিজেরা না বুঝতে পেরে প্রচণ্ড এবং প্রচুর পরিমাণে টাকা তারা ইনভেস্ট করে তাদের সময়, তাদের অর্থ, তাদের যে ডিগ্রি সমস্ত কিছু ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। তারা না বুঝে তারা টাকা ইনভেস্ট করে এবং কিছু দালাল চক্র তারা জেনে শুনে ছাত্রছাত্রীদেরকে অ্যাডমিশান করিয়ে সেখান থেকে একটা মুনাফা তারা অর্জন করার চেষ্টা করছে। তো আমি সেই আজকের ইউজিসি, আবার বলছি ইউজিসি তরফ থেকে যে বিজ্ঞপ্তিটা পাবলিশ করেছে সেই নোটিশটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। এবং তারা তাদের সাইডে যে ভুয়ো বিশ্ববিদ্যালয়গুলি আছে সেই ভুয়ো বিশ্ববিদ্যালয়ের গুলির আমি আজকে আলোচনা করব, আপনারা যাতে ভবিষ্যতে এই সমস্ত ইউনিভার্সিটিতে ভর্তি হবেন না এবং যদি হন তাহলে সেই সার্টিফিকেট আপনাদের ভবিষ্যতে বাতিল হতে পারে, অর্থ বাতিল হতে পারে, সময় বাতিল হতে পারে, ভবিষ্যতে অনেকটাই মূল্যবান সময়ও নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য এবং এই যে ভুয়ো বিশ্ববিদ্যালয়গুলি বা ইউনিভার্সিটিগুলো অনেকে জানে না, তো সেই জানানোর জন্য আজকের আপনার আমাদের এই প্রচেষ্টা, আপনারা দেখতে থাকুন। এবং এই ইউনিভার্সিটি যদিও কলকাতারও নাম জড়িয়ে গেছে, এই ভুয়ো ইউনিভার্সিটি কলকাতায়ও গজিয়ে উঠেছে, ফলে আমি সবগুলো নিয়ে আমি আলোচনা করব একে একে, আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই করে আপনারা আমার ভিডিও শেষে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সমস্ত এরকম যাবতীয় আপডেট, শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এবং যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। চলুন আমি শুরু করছি। দেখুন, এখানে বিশ্ববিদ্যালয়, এখানে ইউনিভার্সিটি, বিশেষ করে যে সকল দু হাজার পঁচিশ সালে যে ফেক ইউনিভার্সিটি দু হাজার পঁচিশে যে শিক্ষা মঞ্জুরি যে কমিশন একুশটি টোটাল একুশটা ভুয়ো বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে ভর্তির সময়ও আরও সতর্ক করে দিয়েছে। এবং কারণ অনেকে না বুঝে না জেনে তারা ভর্তি হচ্ছে এবং সেই জন্য তাদেরকে সতর্ক করার জন্য সতর্ক করার জন্য যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি যে কমিশন সাম্প্রতিক একুশটি যে একুশটি ভুয়ো বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে এবং ছাত্রছাত্রী অভিভাবকদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের ভর্তির সময় আরও সতর্ক হওয়ার নির্দেশও দিয়েছেন। এই তালিকা থেকে বেশি কিছু প্রতিষ্ঠান যে দাবি করে যে সেখানে নির্দিষ্ট বিষয়ে ডিগ্রি দেওয়া হয় এবং পড়ানোর হয়, কিন্তু তারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কমিশনের অধীনে নিবন্ধনিক নয়, অর্থাৎ এখানে তারা স্বীকৃত নয়। এই ধরনের যে এই ধরনের যে প্রতিষ্ঠানগুলি প্রায় ছাত্রছাত্রীদের প্রলোভন দেখায় এবং বিভিন্ন স্ট্রিমে ডিগ্রি কোর্সে ভর্তি হওয়ার জন্য কিন্তু আদপে নিবন্ধনের বা ফেকইউনিভার্সিটি না থাকা কারণে বা ইউনিভার্সিটির মঞ্জুরি কমিশনের এখানে নিবন্ধনে না থাকার জন্য ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে গিয়ে তারা সমস্যায় পড়তে হয় ছাত্রছাত্রীদেরকে। তাই ইউজিসির যে নিয়ম অনুযায়ী যে একাডেমিক ও পরিকাঠামোগত মানদণ্ড মানা হয়নি এই প্রতিষ্ঠানগুলিতে এবং তাই তারা দু হাজার পঁচিশ সালের যে লিস্ট ওরা প্রকাশ করেছে সেই লিস্ট দেখে তারপর ছাত্রছাত্রীদেরকে আপনাদেরকে এমনও যে অ্যাডমিশান করাবেন। এই ধরনের ভুয়ো বিশ্ববিদ্যালয়গুলি কোনো নিয়ম কোনো নিয়মের অধীনে নেই, আর আর তার ফলে কিছু ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অজান্তে সময় ও অর্থ অপব্যবহার হয়। এই প্রতিষ্ঠানের যে ইউজিসি তাই পড়ুয়াদের জানিয়েছে যাতে তারা কোনো প্রতিষ্ঠানের ভর্তি হওয়ার আগে সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যে সমস্ত তথ্য দেখে নেয় যেন এবং ভর্তি হওয়ার আগে সেই প্রতিষ্ঠানের অনুমোদন আছে কি না তা যাচাই করে নেয়। সেই জন্য ইউজিসি এত নজর দিয়েছে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলি ইউজিসি আইন উনিশশো ছাপ্পান্নর অধীনে নিবদ্ধিত সেগুলি কেবলমাত্র ভারতের ডিগ্রি ডিগ্রি দেওয়ার অধীনে রাখে। এর আগে উনিশশো চব্বিশ সালে যে মে মাসেও ইউজিসি পক্ষ থেকে এমনই ভুয়ো বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছিল। এবারে সেই তালিকা কোনো বদল হয়নি। তাই সমাজের মাধ্যমে আবার আবার উঠে আসা এই যে তালিকা, তা কোন কোন প্রতিষ্ঠান রয়েছে তা সেই তালিকা আমি একে একে বলছি, দেখে নিন। এক নম্বরে আছে কি Cry Christed New Testament deemed University যেটা আছে গুন্টুর। দু নম্বর হচ্ছে বাইবেলের ওপর open university of India Vizag. তিন নম্বর আছে A I I P H S government university Delhi. দিল্লিতে প্রচুর ভুয়ো ইউনিভার্সিটি রয়েছে। এরপরে আসছি কমার্শিয়াল University লিমিটেড দিল্লি। এরপর পাঁচ নম্বর আসছে ইউনাইটেড নেশান University দিল্লি। ছ নম্বরে ভোকেশনাল University দিল্লি আছে A D R centric juridical university Delhi, I I S E Delhi, Vishwakarma open university for self employment Delhi, আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয় দিল্লি, বড় গণভিক সরকার ওয়ার্ল্ড ওপেন University বেলগাঁও, তারপর সেন্ট জনস University কেরালা। তারপর আসছি I I U P M Kozhikode. চোদ্দো নম্বর হচ্ছে রাজা Arabic university Nagpur, Shri Bodhi academic of higher education Pondicherry. তারপর হচ্ছে গান্ধী হিন্দি বিদ্যাপীঠ প্রয়াগ এলাহাবাদ। সতেরো নম্বর হলো নেতাজি সুভাষচন্দ্র বসু বিশ্ববিদ্যালয় আলিগড়। তারপরে আসছে আঠেরো ভারতীয় শিক্ষা পরিষদ লখনৌ। উনিশ নম্বর হচ্ছে মহামায়া টেকনিক্যাল ইনস্টিটিউট নয়ডা। তারপর আসছে Indian Institute of Alternative Medicine Kolkata. আর একুশ নম্বর হলো Institute of Alternative Messi Medicine and Research Kolkata. এই একুশটা ইউনিভার্সিটির নাম বললাম, এগুলো থেকে সতর্ক থেকে আপনার শিশু বা আপনারা অ্যাডমিশান হবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।